এই মুহূর্তে উত্তর বনবিভাগে বিভাগের ছাপ্পান্নটি হাতি অবস্থান করছে বুধবার বনবিভাগ বন বিভাগ সূত্রে বরজোড়া রেঞ্জের চুয়ান্ন থেকে উনষাটটি পাবোয়া একটি ও উনারার জঙ্গলে একটি হাতি রয়েছে সংশ্লিষ্ট এলাকার মানুষকে সতর্ক থাকার কথা জানিয়েছে বন দপ্তর Hwyt! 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 Chân! Gallu, gallu, gallu! Mae gen i ddim y gwneud! Chân, chân! রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বটজোড়া